স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা বাইশ, স্মৃতি মাইতি, দ্বাদশ শ্রেণী। হিন্দুগণ ধর্মের ভাবে পানাহার করে, ধর্মের ভাবে নিদ্রা যায়, ধর্মের ভাবে বিচরণ করে, ধর্মের ভাবে বিবাহাদি করে, এমনকি ধর্মের ভাবে দস্যুবৃত্তি করে। প্রত্যেক জাতিরই এ পৃথিবীতে একটি উদ্দেশ্য ও আদর্শ থাকে, কিন্তু যে মুহূর্তে সেই আদর্শ ধ্বংসপ্রাপ্ত হয়, সঙ্গে সঙ্গে ওই জাতির মৃত্যুও ঘটে। যতদিন ভারতবর্ষ মৃত্যুপণ করিয়াও ভগবানকে ধরিয়া থাকিবে, ততদিন তাহার আশা আছে। জয় স্বামীজি।
স্বামীজির বাণী সঞ্চয়ন থেকে পাঠ করছি চিরাগ প্রামাণিক, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো ছেচল্লিশ। কর্মযোগী বলেন, স্বর্গে যাইবে বলিয়া যে ভালো কাজ করে সেও নিজেকে বদ্ধ করিয়া ফেলে। এতটুকু স্বার্থযুক্ত অভিসন্ধি লইয়া যে কাজ করা যায়, তাহা মুক্তির পরিবর্তে আমাদের চরণে আর একটি শৃঙ্খল পরাইয়া দেয়। যদি আমরা মনে করি এই কর্ম দ্বারা আমরা স্বর্গে যাইব, তাহা হইলে আমরা স্বর্গ নামক একটি স্থানে আসক্ত হইব। আমাদিগকে স্বর্গে গিয়া স্বর্গসুখ ভোগ করিতে হইবে, উহা আমাদের পক্ষে আর একটি বন্ধন স্বরূপ হইবে। অতএব একমাত্র উপায় সমুদয় কর্মের ফল ত্যাগ করা, অনাসক্ত হওয়া। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি। অঙ্কুশ্রী শাসমল, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা আট। হে আমার সন্তানগণ, আমার সমগ্র পরিকল্পনাটি আমি তোমাদের কাছে ব্যক্ত করতে এসেছি। যদি তোমরা আমার কথা শোনো, আমি তোমাদের সঙ্গে কাজ করতে প্রস্তুত। যদি না শোনো, এমনকি আমাকে যদি ভারতভূমি থেকে পদাঘাত করে বের করে দাও, তবুও আমি তোমাদের কাছে ফিরে আসব। ফিরে এসে বলবো, আমরা সকলে ডুবতে বসেছি, সেই জন্যই আমি তোমাদের মধ্যে এসেছি। আর যদি আমাদের ডুবতেই হয়, আমরা সকলে একসঙ্গেই যেন ডুবি, কিন্তু কারো প্রতি কোনো কটূক্তি, কোনো অভিশাপ যেন আমাদের মুখ থেকে বর্ষিত না হয়। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রনি মান্না, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো চুয়াল্লিশ। পরোপকারই ধর্ম, বাকি যাগযজ্ঞ সব পাগলামো। নিজের মুক্তি ইচ্ছাও অন্যায়। যে পরের জন্য সব দিয়েছে সেই মুক্ত হয়। আর যারা আমার মুক্তি আমার মুক্তি করে দিনরাত মাথা ভাবায়, তাহারা ইতনষ্ট ততভ্রষ্ট হয়ে বেড়ায়। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রিমি মল্লিক, চতুর্থ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা পঞ্চাশ। স্বাধীনভাবে স্বদেশী বিদ্যার সঙ্গে ইংরেজি আর সায়েন্স পড়ানো চাই, টেকনিক্যাল এডুকেশন চাই, যাতে ইন্ডাস্ট্রি বাড়ে, লোকে চাকরি না করে দু পয়সা করে খেতে পারে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অরিত্র সামন্ত, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা সতেরো। কিছু নষ্ট করো না। ধ্বংসবাদী সংস্কারকরা জগতের কোনো উপকারই করতে পারে না। কোনো কিছু একেবারে ভেঙো না, একেবারে ধূলিসাৎ করো না, বরং গঠন করো। যদি পারো সাহায্য করো, যদি না পারো হাত গুটিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকো এবং যেমন চলছে চলতে দাও। যদি সাহায্য করতে না পারো অনিষ্ট করো না। যে যেখানে আছে তাকে সেখান থেকে উপরে তুলবার চেষ্টা করো। তুমি আমি কি করতে পারি? তুমি কি মনে করো তুমি একটা শিশুকেও কিছু শেখাতে পারো? পারো না। শিশু নিজেই শিক্ষা লাভ করে। জয় স্বামীজি।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি সানা সাউ, তৃতীয় শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা এক। আমি কোনোদিন কর্ম হইতে ক্ষান্ত হইব না। যতদিন না জগৎ ঈশ্বরের সহিত একত্ব অনুভব করিতেছে, ততদিন আমি সর্বত্র মানুষের মনে প্রেরণা যোগাইতে থাকিব। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অঙ্কিত শাসমল, চতুর্থ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা ছেষট্টি। তোমাদের মেয়েদের শিক্ষা দিয়ে ছেড়ে দাও, তারপর তারাই বলবে কোন জাতীয় সংস্কার তাদের পক্ষে দরকার। জয় স্বামীজি।
শাশ্বত বাণী থেকে পাঠ করছি আস্থা চৌধুরী, চতুর্থ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একুশ। তোমরা যদি আমার সন্তান হও তবে তোমরা কিছুই ভয় করবে না, কিছুতেই তোমাদের গতিরোধ করতে পারবে না। তোমরা সিংহতুল্য হবে। ভারতকে, সমগ্র জগৎকে জাগাতে হবে। জয় স্বামীজি।